চাইতে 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 যে লোকটা আল্লাহ বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান বলেন তো পৃথিবীতে সব চাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এই ধারা আমরা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাতেই হস কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজ সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমা এর ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা langchain বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনবী বলেছেন খায়রুদ দুআ ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দুআ আমি করি আমার আগে সব নবীরা ওই দুআটা করতেন দুআটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া হাম হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ মখসুস আসনা দুয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না আংসাল না হুফি ইন্না আনزلناهু ফী লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশাহর হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সওয়াব আমলনামায় তুলে দিবে কে আল্লাহ কদরের রাত এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা রমজান মাস শহর রমাবান الذي انزل যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লা বলেন থাকতে পারে না জানি বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত তদ্রের বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বমি বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক

লা ইলাহা সোবাহানোবাহানুদুল্লাহ সুবাহ আল্লাহ পড়েন চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবাহ আল্লাহ আর একটা হচ্ছে আল্লাহামদুলিল্লাহ আর একটা হচ্ছে আরেকটা হচ্ছে আল্লাহু আকবর এই যে শুরুতে তিনটা তাকবীর দিছি এই তাকবীরটা আল্লাহর প্রিয় কথা যে চারটায় চারটার মধ্যে একটা আছে না নাই আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা লা ইয়াদুরুকা বিআইহিন্না বাদাতা বিষয়ে বলেন এই চারটার যেটা দিয়ে শুরু করতে মন চাই করো কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ পড়েন এজন্য ফরজ নামাজের পরে এই তাসবিহগুলো পড়বেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে তিনি বর্ণনা করেন আমি বিশ্বনবীকে আঙ্গুলের গিরা দিয়ে তাসবিহগুলো করতে দেখেছি

আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতো না দিলেও চাও না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা হলে কিয়ামতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না বেশি বেশি দোয়া করবে সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেটারস যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলোর হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া কিনা সবাই সবার জন্য দোয়া করেন না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেনা বলে মিসলিম মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরস তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোন রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে দোয়া কবুল করে আপনি যদি আল্লাহ বলে এই দোয়া তার ভাইয়ের জন্য যে দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও

এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্য বস্তুতে যে আঘাত হানে দোয়ার মতো দোয়া করলেও এটা লক্ষ্য বস্তুতে যে ভেদ করে পড়বেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনে এজন্য আমরা যখন ছোট একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শুনে না এজন্য ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শুনেন তিনি আমাদের ফরিয়াদে সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টি ফোর দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাشه 30 দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে ভাবে মানুনীবেশ করেন আর বলেন আলামিন ফিরিন اغفرا لا কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইনহু মান লা বিসআলিল্লাহ ইগদাব আলাই যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না কার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহরে বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এই জন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নিজের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো প্রতিদিন শতবার তাওবা ইস্তেগফার করতে রাজি আছেন আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো